স্পেশাল মুড়ি, যেটা এখানে রসুন দিয়ে আমরা এটা খেয়ে দেখবো, ঠিক আছে, আসলে কতটা মচমচে থাকে কিনা। বিসমিল্লাহ। রসুনটা খাইলে এর ভিতরে রসুনের কোনো, এখানে একটা মুড়ি আছে, ঠিক আছে, একটা না এক ঘন্টা মচমচে থাকবে, তো মুড়িটা শুকাবে না, একদম শুকনা। যেটা খুলনার খুবই ফেমাস এই মুড়িটা আমরা এই মামার কাছে আজকে খেতে আসছি। তো এখানে দিকে আসো, এই মুড়িটা সবচেয়ে বৈশিষ্ট্য কি জানো? এখানে এক্সট্রা দেশি রসুন পাওয়া যায়, যেটা দেখো। আর মামার মশলাটা একটু ইউনিক, মামার এই মশলাটা একদম শুকনা, যদি মুড়িটা মাখানোর পর মুড়িটা মচমচে থাকে, ঠিক আছে। আর এই মামা এই গামলায় করে মুড়িটা যখন মাখায়, সত্যি এতটাই সুন্দর লাগে বলার পরে। আমরা আজকে মুড়িটা খাবো এবং মামার সঙ্গে কথা বলবো।
সত্যি বলতে কি, সত্যি মামার হাতে জাদু আছে। যখন মুড়িগুলো খাবেন না, মুড়িটা এতটাই স্বাদ যে আপনার মুখে লেগে। এই মুড়িটা সন্ধ্যার পর এতটাই সিরিয়াল লাগে যেখানে লাইনে ধরে খেতে হয়। মামাকে বলতে আমাদের জন্য রেডি করছিল, আর যখন রসুনগুলো দিচ্ছিল এতটাই সুন্দর লাগছিল, জিভে পানি চলে আসছিল।
মামার সে স্পেশাল মুড়ি, যেটা এখানে রসুন দিয়ে আমরা এটা খেয়ে দেখবো, ঠিক আছে, আসলে কতটা মচমচে থাকে কিনা। এক ঘন্টা মচমচে থাকে, ঠিক আছে। আমি প্রথম রসুনটা দিয়ে ট্রাই করি। বিসমিল্লাহ। রসুনটা খাইলে এর ভিতরে রসুনের কোনো গন্ধই পাবেন না, এতটা সুন্দর, একটা অন্যরকম ঘ্রাণ আসতেছে, ঠিক আছে। মুড়িটা একটু খেয়ে দেখি। মুড়িটা আসলে এমন পরিমাণে দিচ্ছে যে আমি বের করতে পারতেছি না, খেলে খেলে ভালো হইতো। তাছাড়া মুড়িটা কিন্তু একদম মচমচে, ঠিক আছে।
ঠিকানা বয়রা মৎস্য।
মুড়িটা অনেকটাই ফ্রেশ, মচমচে। এখানে আসলে মুড়িটা পেয়ে যাবেন মামা। এই মুড়িটা কত টাকা করে প্রাইস রাখেন আপনি?
রসুন মুড়ি 15 টাকা,
আর এমনি স্পেশাল যদি নেওয়া হয় এক্সট্রা রসুন তো দিতে পারবেন?
স্পেশাল 20 টাকা।
20 টাকা। ওটা দেখাও, শুধু jhal muri 10 টাকা, রসুন সহ নিলে 15 টাকা, ঠিক আছে। আর এই মামার মুড়িটা এক ঘন্টা পর্যন্ত মচমচে থাকে এখানে।
লোকেশন হচ্ছে বয়রা ক্লিনিক সংলগ্ন, বয়রা ক্লিনিকের কাছে।
বয়রা ক্লিনিক। এখানে বিকাল 5টার পর থেকে মামাকে আসলে রাত কটা পর্যন্ত পাওয়া যায় মামা আপনাকে?
রাত 10:30 পর্যন্ত।
রাতের 10:30 পর্যন্ত পাওয়া যায়। আর মুড়ির প্রাইস থেকে 10 টাকা, রসুন দিয়ে নিলে 15 টাকা। আর স্পেশাল আপনি চাইলে এক্সট্রা রসুন দিয়ে অ্যাড করে নিতে পারেন।